এর সঙ্গে আসা আমি যে হট করে দাঁড়িয়ে পড়লো।
তো হ্যালো এভরিওয়ান, তোমরা তো আগের দিনের ভ্লগটা দেখেছিলে, মানে রোববারের আমি কি কি মেনু রান্না করেছিলাম, তো সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। দুপুরের মেনু ছিল কিন্তু চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, এগুলো দিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। দুপুর পর্যন্ত কিন্তু ভ্লগটা আমি কন্টিনিউ করেছিলাম। তারপর কিন্তু সন্ধ্যাবেলার ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তাই সেটা এই পার্টে মানে সেকেন্ড পার্টে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে গেছিলাম, আমাদেরই এই সামনে একটুখানি যাব তো দোকানে কিছু কিছু গিফট কিনবো। তো চলো দেখা যাক কি গিফট কিনি। তো আজকে হচ্ছে কি যাবো একটু মিঠুন দা পায়েলদির বাড়িতে, কেননা মিঠুন দা পায়েলদির মেয়ে হয়েছে, দু মাস হয়ে গেল। তোমরা জানো যে অনেক দিনই হয়েছে, বাট আমার যাওয়া হচ্ছে না দেখতে পুচকুটাকে। তাই জন্য কিন্তু মিঠুনদার মেয়ের জন্য একটা জামা কিনতে এসেছি। আমাদের সামনে, বাড়ির সামনেই একটা দোকান থেকে কিনছি। তো এই দোকানটাতে দেখছিলাম সব মানে বাচ্চাদের জামা, বাট ছেলেদের ছেলেদের জামা বের করছিলো, তাই আমার ভালো লাগছিল না। আমি বললাম যে মেয়েদের সুন্দর সুন্দর জামা থাকে সেগুলো বের করো। তো তারপরে কিন্তু পাশে একটা দোকানে চলে আসলাম। একদম যেহেতু বাচ্চা, মানে একদমই দু মাসের বাচ্চা, তাই জন্য কিন্তু আমরা এরকম গেঞ্জির জামাগুলোই দেখছিলাম আর কি, কেননা গরমে তাহলে পরাতে পারবে, একদমই ছোট। আর এই দেখো এরকম কিন্তু ফিতে বাঁধার মতো ছিল, কিন্তু আমি বললাম যে ফিতে বাঁধার এরকম নেবো না, একবারে যদি কোনো থাকে হাতা তো সেটা নেবো। আমার তো এটা খুব ভালো লেগেছে। দেখো এই যে এটা এখন বের করছে, যে এই হাতাটা খুব সুন্দর লাগছে, মানে হাতার কাছে যে ডিজাইনটা রয়েছে। আর ওই যে আকাশিটা দেখালো ওটা কিন্তু ফিতেটা বাঁধতে হয়, তো সেই কারণে এই যে এটা হাতাটা দেখতে পাচ্ছ যে ফিতেগুলো বাঁধতে হয়, কিন্তু এটা নিইনি আমরা। আর পাশে যেটা আছে দেখো এই যে এই কালারটা নিয়েছিলাম, এটা কিন্তু আমার খুব সুন্দর লাগছিল, তো বললাম যে এটাই প্যাকিং করে দাও। তো দেখো এখানে কিন্তু প্যাকিং করে দিচ্ছিলো, এখান থেকে নিয়ে নিয়েছি। তারপর এখন আমরা যাচ্ছিলাম কিন্তু শ্যামনগর কালীবাড়িতে। তো শ্যামনগর কালীবাড়ির এখানে তো সবসময় মেলার মতো থাকে দোকান পুরো। তো এই যে মিঠুনদার মেয়ের জন্য একটা ড্রেস নিয়ে নিয়েছি। মিঠুনদার মেয়েকে আজকে একটু দেখতে যাবো, কারণ অনেক দিন থেকে যেতে পারছি না। তোমরা তো দেখছো একটার পর একটা অনুষ্ঠান লেগে আছে, তো তাই জন্য কিন্তু বিয়ে বাড়ি মানে অন্নপ্রাশন, জন্মদিন, একটার পর একটা যা হচ্ছে, ওই জন্য আমরা যেতে পারিনি। তো আজকে রোববারে ছুটি আছে, আবার বৃহস্পতিবার আমার পিসির মেয়ের বিয়ে, সেই কারণে চলে যেতে হবে। তাই আজকে ভাবলাম যে আজকে একটু দেখে আসবো। আর দেখো এইদিকে কিন্তু আমরা একটু এসেছিলাম শ্যামনগর কালীবাড়ির এইখানে দোকানগুলোতে। আমি হচ্ছে কি একটুখানি এখানে কসমেটিক্সের একটা বড় দোকান আছে, এখান থেকে আমি দু একটা জিনিস নেব, আমার নেওয়ার রয়েছে আর কি। আর এখানে দেখো এই দোকানগুলো না সারা বছর আমাদের এদিকে থাকে, পুরো মেলার মতো দোকানগুলো হয়। আর এখানে পৌষ মাসে হচ্ছে এক মাসের মেলা হয়, পৌষকালী পুজো হয় তখন এক মাসের মেলা হয়। আর এই দোকানগুলো কিন্তু পার্মানেন্ট দোকান, এটা পুরো এক মাস মানে সারা বছর থাকে। আর এক মাসের মেলার সময় আরও মেলা বসে। তো এখান থেকে আমরা একটুখানি একটা ডিনার সেট নেব, সেই কারণে কিন্তু দোকানে এসেছিলাম দেখার জন্য।
তো চলো কোন ডিনার সেটটা নিই সেটাই দেখা যাবে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রিন্টটা দেওয়া রয়েছে, এই ডিনার সেটটাই কিন্তু আমরা নেব। তো তাই জন্য কাকুকে বলছিলাম, বাট এই ডিনার সেটটা থেকে আর একটা ডিনার সেট খুলে দেখাবে বললো, তো ওটা দেখে খুলে দেখাবে বলতে মানে প্রিন্টটা দেখালো, প্রিন্টটা দেখিয়ে বললো যেটা তোমরা খুলতে বলবে সেটাই খুলবো। তো সেটাই কিন্তু আমাদের ভালো লেগেছে। এই যে সামনের প্রিন্ট দেখতে পাচ্ছ ওটা কিন্তু থাকে না ভিতরে, ভিতরে থাকে হচ্ছে ছোট্ট যেটা প্রিন্টটা থাকে সেটা। আর এটা দেখো আমরা বেশ ভালো লাগছিলো, তো তাই জন্য কিন্তু আমি এটাই নিলাম ডিনার সেটটা। এই যে বোল ছিল, তারপরে বাটি ছিল, সব আর কি, সব খোলেনি বাট এক একটা করে স্যাম্পেলগুলো দেখাচ্ছিলো ওখানে ওই কাকু। তো যাই হোক, তো তারপরে আমরা এই ডিনার সেটটাও নিয়েছিলাম। আর এদিকে তোমাদের একটা জিনিস দেখাই, আমরা এদিকে ডিনার সেটগুলো কিনছিলাম আর কয়েকটা বাচ্চা এসেছে জানো গিফট কিনতে। ওরা এসে মানে কি সুন্দর গিফট কিনছে, আমার দেখে কি যে ভালো লাগলো, তাই ওদেরকে একটু ভিডিওতে নিলাম। ওরা আবার জিজ্ঞাসা করছে, দিদি দিদি তোমরা আমার কি ভিডিও, তুমি কি আমাদের ভিডিও করছো? দিয়ে আমি বলছি যে হ্যাঁ। তারপর ওরা লুকিয়ে লজ্জা পাচ্ছিলো, লুকিয়ে গেছিলো। যাই হোক দেখো, তারপরে তোমাদের দাদাভাই কনফিউজ ছিল এটা নেবে না এটা নেবে, কিন্তু লোকটা বললো না যেটা খোলা হয়ে গেছে সেটাই নিতে হবে, তাই আমরা ওটা নিয়েছিলাম।
চিন্তায় পড়ে গেছে ও, তুমি বলে দিয়েছে, চিন্তায় পড়ে গেছে।
গিফট দিবি? গিফট দিবি? ওই গিফট দিবি?
না রে না, কোনটা দেবো? এটা দেবো চল্লিশে।
अंकल खाली हमको आप आप हमको प्लास्टिक दे दीजिए, हम पैकिंग करा लेंगे।
পঞ্চাশ টাকা বলেছে বলে প্যাকিং করবে না।
क्या तेरी भूतनी की वीडियो बनाता फिर से देख।
টাকা লাগবে না, টাকা লাগবে না, তোকে করে দেবে, করে দেবে,
টাকা লাগবে না, তোকে এমনি বলেছে,
তোকে এমনি বলেছে।
বলছে আমাকে প্লাস্টিক দিজিয়ে আর मैं প্যাকিং করে।
লাঠি দিয়ে দেবো, আমি প্যাকিং করে দেবো।
ओ भाई ओ, ओ, ओ। ये हो गया पैकिंग।
হ্যাঁ হো গিয়া প্যাকিং।
अरे पैकिंग तुमकी ले
দাঁড়া, করে দেবে, করে দেবে,
না না যেটা ধরার তো।
दे दे पैसा।
ওটা ধরার, তোকে প্যাকিং করে দেবে।
हाँ এইটা পাগল ছেলেটা।
তো আমরা যে ডিনার সেটটা কিনলাম সেটা বাড়িতে রাখতে এসেছিলাম, রেখে তারপর আবার বেরোবো আর কি, মিঠুন দাদের বাড়িতে যাবো পুচকুটাকে দেখতে। তো দেখো এদিকে কিন্তু বাড়িতে রেখে টেখে তারপর আমরা বেরিয়ে গেছিলাম। আর এই দেখো মানে চলেই এসছি প্রায় মিঠুনদার বাড়িতে। তো চলো এখন হচ্ছে কি রাস্তা খুঁজে পাচ্ছিলাম না আমরা, তারপরে মিঠুনদা দাঁড়িয়েছিল রাস্তায়, তো তারপর দেখলাম এই দেখো পায়েল দিদের বাড়ি। আর এই যে সামনের যে ব্যালকনিটা দেখছো কি সুন্দর না এই জায়গাটা, ওরা এই জায়গাটাতে কিন্তু ভিডিও ফিডিও বানায়, ফটোশ্যুট করে। তো সেই জায়গাটাই আজকে আমি মানে অনেকদিন প্রথমবার আজকে পায়েলদির মানে বাপের বাড়িতে আসলাম, মানে মিঠুনদার শ্বশুর বাড়ি। যেহেতু বাচ্চা হওয়ার পর পায়েলদি তো ওই বাড়িতে নেই, মানে মিঠুনদার বাড়িতে নেই, এই বাড়িতেই রয়েছে বাপের বাড়িতে, তাই জন্য কিন্তু পায়েলদিদের বাপের বাড়িতেই এসেছি আমরা। আর এই দেখো এদিকে কিন্তু ডাইনিং রুমে পায়েলদির বাবা বসে খেলা দেখছে, আর এদিকে কিন্তু পম আছে আর মিঠুনদা আছে আর আমাদের পুচকুটা রয়েছে।
পায়েল একটু তাকাও।
এ যাবি তো?
মাকে দেখা কোথায় গেল?
আরে আসছি আমি, আমি একজনের বাড়িতে গিয়ে
একটু হাসাও, একটু হাসাও।
দেখি, টাটা টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা কর, টাটা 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 করো একবার ইভানশি, একবার টাটা করো, tata tata tata.
আর হচ্ছে না। ও দেখছে।
Ivanshi, hello Ivanshi, hello মামা, হ্যালো মামা, মামা কই কই?
ও ওর মুডের ওপর,
ও হাসানোর জন্য, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা এখনই এসে দেবে, দেখবা দেখবে।
মুডের ওপর, হ্যাঁ মুডের ওপর। দেখি দেখি দেখি।
মাম্মা মামা,
দেখ হাসবে দেখ,
But he said he might not
আর ফেললাম, আর ফেললাম,
nothing boring about it. I can tell you
হাসে ওটা হাসে।
ফেলবো ফেলবো,
around some of these motorways. So getting back from Abu Dhabi,
দেখেছো হেঁটেছে, দেখেছো তোমরা?
তাই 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 তাই, tata মামা, tata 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 Tata.
and uh, so it's right, Shami back so much spin up Shami.
আঙুল আছে, হ্যাঁ করছে তো।
ও করছে, ও করছে।
Tata bye bye, tata.
নেই মা, তোমার দোকানে নেই।
Might see New Zealand a bit more on, we'll see.
জানা নেই। Tata Tata bye bye.
এটা চোখের সামনে দেখা একটুখানি, দেখে ওটা করবে।
তো মিঠুন দাদের বাড়িতে বেশিক্ষণ বসিনি, আমার একটু হোমিওপ্যাথি ডক্টরের কাছে যাওয়ার দরকার ছিল, মানে গায়ে এত র্যাশ উঠে যাচ্ছিলো, সেই কারণে একটু ডাক্তার দেখাবো ভেবেছিলাম। তো সেই জন্য কিন্তু একবার গিয়েছিলাম, এত ভিড় ছিল, তো এখনও এসে দেখছি সেই ভিড়, তাই জন্য কিন্তু পায়েলদিদের বাড়িতে মানে পনেরো মিনিট কুড়ি মিনিট মতো বসেছিলাম, আর বেশিক্ষণ বসিনি, ডাক্তারের এখানে লেট হয়ে যাবে সেই কারণে। তাই এখন দেখো নটা বাজে, দেখো এখনও এসছি, এখনও ডাক্তারের চেম্বারে এত ভিড়, তাই জন্য বাইরে দাঁড়িয়েছিলাম। আর এই যে মিঠুন দাদের বাড়িতে অনেক কিছু খাওয়ার জন্য বলছিল, আমরা কিচ্ছু খাবো না বলেছি, শুধু জল খাবো। তারপর ওই যে লিচিগুলো দিয়েছিল, তো তারপরে আমি দেখো খাইনি, ওখানে ঠান্ডা ছিল দেখে এখন মানে ব্যাগে ছিল, এখন আর কি খেলাম। তো ডক্টর দেখিয়ে বাড়ি গিয়ে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি আজকে আর। তো চলো এই ভিডিওটা এইটুকুই ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তো চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে।